আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি আজকে আমার প্রিয় একজন বড় ভাই, তার দেখা পেলাম। আজকে ওনার কাছ থেকে কিছু কথা শুনবো, যা হয়তো আমাদের কলিজায় লাগবে, অনেকের হৃদয় কেঁপে উঠবে। এমনই মূল্যবান কথা, আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন প্লিজ। আচ্ছা ভাই, আপনি কি বলতে চান একটু বলেন ভাই, সবার উদ্দেশ্যে।
এখন যখন আমরা প্রথম দেশ ছেড়ে বিদেশে পাড়ি দিব, যখন আমরা এয়ারপোর্টে ঢুকি, ঢুকার পর আমাদের সাথে কিন্তু আমাদের আত্মীয় স্বজন আসে আমাদেরকে দেওয়ার জন্য, এগিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ, এগিয়ে দেওয়ার জন্য আর কি, শেষ বিদায়, বাংলাদেশ ত্যাগ করার শেষ বিদায়।
শেষ বিদায়, শেষ বিদায়। এই জিনিসটা কতটুক একটি প্রবাসীর জন্য কতটুকু কষ্টদায়ক, এইটা শুধু একজন প্রবাসী জানে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ঠিক।
ঠিক আছে। আর বর্তমানে আমরা যখন ইমিগ্রেশন গেট পাস হয়ে যাই, ভিতরে চলে যাই, প্লেনটা যখন আমাদের সামনে আসে, তখন ভিতরটা আমাদের একবারে মানে নিঃসঙ্গভাবে একটি কেঁপে উঠে, ঠিক আছে।
অন্তরটা কেঁপে ওঠে ভাই। এক মিনিট, আমি বলি, এই ভাইয়ের বেলা যেমন হয়েছে আমার বেলা তেমন হয়েছে। যখন দেখলাম যে ইমিগ্রেশন পার হয়ে গেছি, যখন দেখলাম যে বিমান, এই বিমানে আমরা দেশ ত্যাগ করব, তখন ভাই আমার হৃদয়টা কাঁপে উঠছে, একবারে চোখ দিয়ে অজরে পানি পড়ছিল যে আমার এই সোনার দেশ ছেড়ে দিতাছি, মা বাবা পরিবার সব ছেড়ে আজ কত দূর যাচ্ছি, আর সেখানে কিভাবে থাকবো, কি হাল অবস্থায় থাকবো, একমাত্র উপর আল্লাহ জানে ভালো। ঠিক আছে, অনেক কষ্ট লাগছিল দেশ ত্যাগ করতে আসলেই। আর আত্মীয় স্বজনের কথা যে ভাই বললো, আপনি একটা মানুষ যখন মারা যায় তখন অনেক আত্মীয় স্বজন আইসা তারা কিন্তু শেষ বিদায় দেয়, ঠিক আছে। এই আমরা যারা প্রবাসে আসছি প্রত্যেকেরই কিন্তু আত্মীয় স্বজন নিজের মা বাবা পরিবার শেষ একটা বিদায় দিয়ে দিছে। সত্যি কিন্তু আসলেই এরকম ভাই আজকে এই কথাটা প্রকাশ করতেছে, এই পর্যন্ত কোনো প্রবাসী প্রকাশ করে কি নাই তা জানি না, আমার ভাই প্রকাশ করতেছে, আমরা তার কাছে আর একটু শুনি। ভাই, ভাই বলেন।
তারপর যখন আমরা ইমিগ্রেশন পাস করে যখন ভিতরে ঢুকি, তখন আমরা ভিতরে ঢোকার কালীন আমরা তাকায় থাকি আমাদের কোনো আত্মীয় স্বজন দেখা যায় কিনা, ঠিক আছে। তখন আর আত্মীয় স্বজনের আমরা দেখি না। তখন আমাদের ভিতর তাইকা যখন মেয়েরা কান্না করে, মেয়েরা কান্না করলে কিন্তু হাউমা করে কান্না করে, আপনারা দেখতে পান, আপনারা কিন্তু মেয়েরা কান্নাগুলা দেখতে পান, বুঝতে পারেন, প্রকাশ করে।
কান্না করে প্রকাশ হয় মেয়েদের কান্না
আর আমাদের কান্নাগুলা কিন্তু ভাই কলিজার ভিতর থেকে আসে, কলিজা চিরে আসে, আমরা কিন্তু প্রকাশে দেখাইতে পারি না কান্নাগুলা।
ছেড়ে আসে, অবশ্যই পুরুষের কান্না প্রকাশে আসে না।
এখন আমাদের কান্নাগুলা কলিজার ভিতর থেকে আসে, এটা একমাত্র আমি বুঝি, আর আমার ভিতরের কলিজা থেকে কান্নাগুলা যেন আসতেছে, এটা আমি অনুভব করতে পারি, আর কেউ অনুভব করতে পারে না। যখন ইমিগ্রেশন পাস করে যখন জানালা দিয়ে প্লেনে যখন উঠি, তখন জানালার পাশে বসি। জানালার পাশে বসার পর প্লেন যখন উড়াল দিবে, যখন উড়াল দিবে, প্লেনটা যখন উড়াল দিতে যাবে, ঠিক আছে, তখন আমরা জানালা দিয়ে তাকিয়ে থাকি, কারণ বাংলাদেশটা মানে দেখার জন্য তাকিয়ে থাকি, বাংলাদেশটা এরিয়াটা কতটুকু আছে, আমরা ওইটার দিকে তাকিয়ে থাকি। বাংলাদেশের মায়াটা ছাইরা আমরা একটা মাতৃভূমি ছেড়ে, জন্মস্থান আমাদের মাতৃভূমি ছেড়ে অন্য একটা দেশের জন্য পাড়ি দিতেছি। আমাদের বাংলাদেশের জন্য একটু ভিতরে একটা মায়া কাজ করে, ঠিক আছে। চলে যাইতেছি, কতদিন পরে আসি, কত বছর পরে আসি, এমনকি জীবিত আছি বা মৃত আছি, এটা কিন্তু একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারে না।
না।
5 বছর পরে আসি, 10 বছর পরে আসি, 2 বছর পরে আসি, এটা একমাত্র আল্লাহ যদি হায়াতে রিজিকে রাইখা থাকে, তে বাংলাদেশের মাটিতে পা রাখতে পারবো, না হলে আল্লাহ যদি না রাখে তাহলে কোনো সময় সম্ভব না। তবে সবার কাছে অনুরোধ, আমরা একজন প্রবাসী, মনে করেন কি আমাদের মনে কষ্ট দুঃখ সবকিছু নিয়ে আমরা থাকি, তো আমরা হাসি খুশি থাকি, কষ্ট বোঝার মতন কাউকে দেই না, ঠিক আছে।
থাকি।
তবে আপনাদের কাছে আমাদের অনুরোধ, বাংলাদেশের ভাই ব্রাদার যত বন্ধু বান্ধব আছেন তাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা ভালোভাবে থাকতে পারি, সুন্দরভাবে চলাফেরা করতে পারি, মানুষের সাথে মিলেমিশে চলতে পারি, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর এখন আমাদের শাহীন ভাই কিছু কথা বলবেন এই উদ্দেশ্যে, একটু শুনেন।
যাক ভাই, এখন কথা হচ্ছে আমরা প্রবাসে যারা আছি, আপনারা সবাই এই প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন। আর এক একটা প্রবাসী বাংলাদেশ ত্যাগ করার পর কিন্তু এই দেশের মাটিতে যখন পা রাখছে, তখন এই দেশের মায়া কিন্তু নাই। এই দেশে ঠিকই 5 বছর 10 বছর থাকে, কিন্তু আসলে এই দেশের মায়া তারা করে না। সবসময় হৃদয়ে অন্তরে বাংলাদেশের চিন্তাটাই করে বেশি। কিভাবে একটি টাকা বেশি পাঠানো যায় আর কিভাবে বেশি টাকা মা বাবার কাছে দেওয়া যায়, পরিবারের কাছে পাঠানো যায়, সে চেষ্টা সবসময় প্রত্যেকটা প্রবাসী থাকে। তো এই জন্যই আপনারা সবাই প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন এবং প্রত্যেকটা প্রবাসী যেন আল্লাহ পাক সুস্থ রাখে এবং তাদের কোনো আপদ বিপদ বালা মুসিবত যেন কোনো কিছুই না থাকে, সবসময় যেন প্রবাসী সুস্থ থাকে। আপনাদের সবার কাছেই অনুরোধ, আপনারা সবাই দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।